Starship Fusion Kitchen.
Welcome to Starship Fusion Kitchen powered by Ama Season 2. আজকে আমরা আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেখানে দুটো চমৎকার রেসিপি আপনাদের সামনে হাজির করব। প্রথমেই থাকছে একটি ঐতিহ্যবাহী রেসিপি, যেটি হচ্ছে ফলি মাছের কোফতা, আমাদের দেশীয় স্বাদ, মুখে লেগে থাকার মতো। এটির ফিউশন কি হতে যাচ্ছে আমার ঠিক এই মুহূর্তে জানা নেই, জেনে নেব আমাদের শেফের কাছ থেকে। প্রথমেই ডেকে নিচ্ছি শেফ রাফিয়াকে। হ্যালো শেফ, কেমন আছেন?
হ্যালো আপু, এই তো আমি ভালো, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আজকে ফলি মাছের কোফতা হচ্ছে। এই যে ফলি মাছের কোফতা, এটা নিয়ে আপনার দর্শকদের কি বলার আছে? হুম
দর্শকরা তো আসলে ফলি মাছের কোফতা জানেই, কারণ এটা একদম আমাদের বাঙালি ট্রেডিশনাল, আমাদের নিজস্ব খাবার।
হুম হুম হুম।
সো এইটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কিন্তু আমরা আমাদের ডিশটাকে স্টারশিপ ফিউশন কিচেনের থ্রুতে রিপ্রেজেন্ট করছি।
এবারে ডেকে নিচ্ছি আমাদের এই যে ফলি মাছের কোফতা, এটাকে কি ফিউশনে পরিণত করা যায় সেটা যিনি দেখাবেন তাকে। আসছে শেফ ড্যানিয়েল। হ্যালো শেফ, ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আমি ভালো আছি।
ফলি মাছের কোফতা হচ্ছে এখানে, আপনি কি করছেন?
যেটা বানাবো সেটা হচ্ছে থাই ইন্সপায়ার্ড, মানে হচ্ছে থাই স্পাইসেস ইন্সপায়ার্ড করে চিলি কর্ন ফলি।
হুম হুম হুম। ওকে, তাহলে শুরু করি আমরা।
হ্যাঁ,
শুরু করি। আমি আগে থেকেই কোফতার জন্য মাছটাকে একটু ছেঁচে আলাদা করে নিয়েছি। আমাদের সবার বাসায় শিলপাটা থাকে।
হুম হুম
মাছটা প্রথমে মাথাটা কেটে নিতে হবে, আর সাইডের যে ফিন, মানে মাছের যে পাখনাগুলো থাকে ওগুলো কেটে নিয়ে দেন যদি আমরা পাটার উপরে রেখে, যাদের কাছে পাটা পুতা নেই তারা হ্যামার ইউজ করতে পারে, যেটা প্রফেশনাল কিচেনে ইউজ করা হয়, ওইটা দিয়ে মাছকে যদি ছেঁচা হয় মাছটা অটোমেটিক মাছের মাংসটা বেরিয়ে আসবে।
হুম
বেরিয়ে চলে আসে।
সো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মাছের যে কোফতাটা, এটাই আমার সবার ফার্স্টের কাজ। একটু করে আমাদের যে বাঙালি মশলাটা আছে, ধনিয়া, জিরা, হলুদ, শুকনা মরিচ, সব কিছুই আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি।
হুম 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 হুম
আর বাঙালি মশলা তো আমার মনে হয় না আমার বলে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এটা আদা রসুন পেস্ট, বেরেস্তা, কোরিয়ান্ডার চপ বা ধনিয়া পাতা চপ, কাঁচামরিচ কুচি, একটু লেবুটাকে কেটে নিব।
ধনিয়া পাতা চপ, যেটা আমাদের একদম সবচেয়ে ফ্লেভার্ড হার্বস।
একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিব।
সেম একই প্রসিডিউর, একই উপায়ে যেভাবে কিমা করতে হবে সেই প্রসিডিউর হতে পারে বা ব্লেন্ডারে হতে পারে। যদি ব্লেন্ডারে করে তাহলে কিন্তু পুরো কাটাটা সহ একবারে হয়ে যাবে, which is more healthy.
হুম
So আমরা এখানে দিয়ে দিলাম 200 গ্রামস।
হুম
এরপর আমরা দিয়ে দিব হচ্ছে স্প্রিঙ্কেল অফ ব্ল্যাক পেপার। যেহেতু থাই ইন্সপায়ার্ড, সো আমরা ইন্টারন্যাশনাল স্পাইসেসগুলোকে ইউজ করবো না, আমরা দেশি স্পাইস টোটালি দিব না।
হুম। দেশি স্পাইস যাবে না? শুধু দেশি মাছ গেছে।
আমরা বাইন্ডিং যেন এটা আমি ভাজার সময় ছুটে না যায়, এর জন্য আমরা এখানে একটু ফ্লাওয়ার দিয়ে দেবো, বা স্প্রিঙ্কেল অফ ফ্লাওয়ার। এরপর আমি দিয়ে দিব হচ্ছে সল্ট, জাস্ট স্প্রিঙ্কেল। ফিশটার ভিতরে কিন্তু পানি আছে, যে পানিটা থাকবে সেই পানিটা সোক করতে হবে, এর জন্য আমি দিয়ে দেবো হচ্ছে ব্রেড ক্রাম।
হুম হুম।
আর চিলি কর্ন ফলি, সফট যে কর্নগুলো হয় সেই কর্নগুলোকে দিব আমরা হোল কর্ন, এটা একদমই সফট, একদম তুলার মতো নরম হয় এটা, সেটা আমরা দিয়ে দিলাম।
ওকে
ধনিয়া পাতা, পুদিনা পাতা, যেটা বাংলা আমরা পুদিনা পাতা বলি, মিন্ট লিফ, আর হচ্ছে চিলি, ভেরি লেস চিলি। এখন আমরা এটাকে মিক্স করবো, নাইসলি মিক্স
ওকে, তো শেফ মিক্স করছে, রাফিয়া আপনার তো মিক্স হয়েই গেল।
সো হ্যাঁ, কোফতা যে ওয়ার্ডটা, এটা হচ্ছে পার্সিয়া থেকে আসা। তো কোফতা শব্দের অর্থ পাউন্ড, মানে ছেঁচা।
হুম, আচ্ছা আচ্ছা।
সো ওখান থেকে এই কোফতাটা এসেছে। সো এটাকে আমি যত ভালো করে ছেঁচবো, যত ভালো করে মিক্সিং করব, ততই এটার টেস্ট বাড়বে।
বাড়বে। তো আমরা বলগুলোকে তৈরি করে ফেললাম।
এবার আমরা চামড়া দিয়ে কাজটা করব। ফলি, হ্যাঁ, সো স্কিনটা এখানে একটু গ্লু দিতে হবে, যেহেতু দুই সাইড থেকে আমরা কেটেছি মাছটা।
ও, স্কিনটা আমরা ইউজ করছি।
সো এখানে গ্লু বলতে যেটা মাছ ওইটাই এই গ্লু হিসেবে কাজ করবে। সো আমার অল্প অল্প করে এখানে মাছ দিব, খুব বেশি দিব না যাতে বের না হয়ে আসে।
হুম হুম। আচ্ছা,
এবার এটাকে ফোল্ড করে নিতে হবে চামড়াটাকে,
এটা খুবই সাবধানে করার একটা কাজ, কারণ মাছের চামড়াটা এত পাতলা।
খুব সাবধানে একটু,
হ্যাঁ, তা আমার মনে হয় আমরা
হ্যাঁ অনেক পাতলা।
হুম, জি।
তেলটা ঢেলে দিই। আমরা ইউজ করছি স্টারশিপ সয়াবিন অয়েল।
হুম।
যখনই গরম হবে তারপর আমরা স্লো হিটে চলে যাব ফ্রাই করার জন্য, কারণ মাছটা যেহেতু গোলাকার একটা জিনিস, বা যেটা রাফিয়া বানিয়েছে সেটাও কিন্তু অলমোস্ট তাই, ওটা ভিতর পর্যন্ত হিট যেতে হবে। গ্রেভির জন্য যেটা লাগবে আমরা স্টারশিপ সয়াবিন অয়েল ইউজ করছি। তো আমরা নিয়ে নিব হচ্ছে স্টারশিপ সয়াবিন অয়েল, আমরা নিয়ে নিলাম 50 ml এর মতো। একটা আমরা যেটা করবো প্রথমে হচ্ছে আদা রসুনের যে পেস্টটা আছে সেটাকে আমরা দিব। এটা দেওয়ার পরে আমরা দিয়ে দিব হচ্ছে এর সাথে white pepper sprinkle, black pepper sprinkle, আর সাথে দিয়ে দিব হচ্ছে চপড অনিয়ন 1 টেবিল স্পুন।
আর আমি এখানে ডিরেক্ট পেঁয়াজ বেরেস্তা পেস্ট ইউজ করছি।
পেঁয়াজ বেরেস্তা।
দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো আমি যেরকম বলেছিলাম যে আমাদের সব বাংলা যে মশলাগুলো আছে বাংলাদেশের, সেই মশলাগুলোই নিয়ে নিচ্ছি।
হুম।
আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের কোফতে যেগুলো আমরা বল রেডি করেছিলাম আমরা ফ্রাইংয়ে দিয়ে দিব ওয়ান বাই ওয়ান।
এখন আমরা এই সসটার ভিতরে মিন্ট লিফ, কোরিয়েন্ডার লিফ এটা দিয়ে দিব ফর এ ওয়ান্ডারফুল ফ্লেভার।
মাছ বা কোফতা যেটা তৈরি করছি এটা দেওয়ার সময় অলওয়েজ মনে রাখতে হবে এই যে এই সাইডটা, মানে জোড়ার ভাঁজ করা যে সাইডটা নিচের দিকে দিব।
যেটা ভাঁজ করার সাইডটা সেটা হচ্ছে নিচে দেব,
ও আপনি তো জানেন দেখছি।
তাহলে খুলবে না, মানে ওটা সিল্ড হয়ে যাবে ওই বিষয়টা।
হ্যাঁ, সিলড হয়ে যাবে।
তাহলে আমরা
আসলে রান্নার শোতে থাকতে থাকতে আপুও অনেক কিছু শিখে গেছে।
হ্যাঁ একদম, সিজন 1 থেকে সিজন 2 তে চলে এসেছি, তো শিখবো না?
হ্যাঁ হ্যাঁ, আর আমি সব জানতেই হবে সব।
হ্যাঁ।
আর আমাদের বাংলাদেশি যারা রয়েছেন তারা খাবারে আসলেই ভোজন রসিক, যে কথা বলি না, প্রত্যেক বাড়িতে যদি আপনি জিজ্ঞেস করেন কেউ না কেউ রান্নায় অনেক বেশি পারদর্শী।
হ্যাঁ। হুম
এছাড়া বাকি সবাই কিন্তু রান্না জানে, তারাও তাকে দেখে ইন্সপায়ার হয়ে পারদর্শী হতে চায়।
হুম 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 হুম।
সো আমাদের বাংলাদেশে যদি বলি যে সবাই এবং সবাই রান্না করতে পারে, that is true, that is
actually আর রান্না জানাটা কিন্তু এখন মানে আছে না, অনেকে ক্রেডিট নেয় আমি রান্না জানি। I think it's a skill, it's a life skill and everybody
হ্যাঁ হ্যাঁ, life skill,
of course.
should know this skill.
no this skill. এটা ফ্রাই হচ্ছে না, এখন গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। আমি একটা উঠিয়ে একটু দেখাই, সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার হবে।
জি জি।
এবং যদি আমি কোফতে is ready, আমরা কিন্তু এখন প্রেজেন্টেশনের জন্য ওয়েট করছি আর ট্রেডিশনের জন্য ওয়েট করছি, কখন ট্রেডিশনটা শেষ হবে।
হুম। হ্যাঁ, ওকে।
আচ্ছা, এই সাইডে কোফতাগুলো ভাজা হয়ে গেছে,
ও, এটা আপনি কারিতে না দিয়ে আলাদা করে দিচ্ছেন?
আলাদা করে আলাদা করে রাখছি, কারণ এটাকে আমরা একটা শেপ দিব।
ও, রাখছেন না।
আমি একটু অ্যাঙ্গেল করে কাটছি। এখন আমি এই পিসগুলোকে গ্রেভিতে দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ কুক হতে হবে, জাস্ট গ্রেভির যে ফ্লেভারটা আছে মাছের ভিতর।
ও গ্রেট, মশলাটা যাতে ঢুকে যায়। হ্যাঁ।
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লুটি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে, ফিট রাখতে।
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
I am just waiting for the end. আমরা এখন দিয়ে দিব হচ্ছে সস। এই সসটা যাবে হচ্ছে ঠিক এভাবে পোর হবে, গ্লেসি একটা লুকস আসবে। এটা চাইলে কেউ কুকও করে দিতে পারে যদি কেউ একটু সগি খেতে চায়। Here is the Thai inspired chilli corn foli.
wow, আপনাদের সুবিধার্থে আমাদের আজকের এই দুটো রেসিপির পুরো প্রস্তুত প্রণালীটি আরও একবার দেখে নিন।
ফলি মাছের কোফতা প্রস্তুত প্রণালী। ফলি মাছ ধুয়ে মাছের মাথা ও পাখনা আলাদা করে শিলপাটায় ছেঁচে মাছের মাংস ও চামড়া আলাদা করে নেব। একটি বাটিতে মাছের মাংস, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লবণ, সামান্য লেবুর রস মিশিয়ে ভালোভাবে মাখুন। মাছের চামড়ার ভেতর মিশ্রণটা পেঁচিয়ে ভরে গরম স্টারশিপ সয়াবিন তেলে মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নেব। ভাজা কোফতা ছুরি দিয়ে কেটে টুকরো করে নেব। একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে তাতে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে পানি অ্যাড করে গ্রেভি তৈরি করে নেব। তৈরি গ্রেভিতে ভাজা কোফতাগুলো দিয়ে দেব। অল্প সময় রান্না করে ঝোল কষে এলে তৈরি হয়ে যাবে ঐতিহ্যবাহী ফলি মাছের kofta. Thai inspired chilli corn ফলি প্রস্তুত প্রণালী। ফলি মাছ ধুয়ে মাছের মাথা ও পাখনা আলাদা করে শিলপাটায় ছেঁচে মাছের মাংস আলাদা করে নেব। একটি বাটিতে মাছের মাংস নিয়ে এতে কালো গোলমরিচ গুঁড়ো, ময়দা, লবণ, ব্রেড ক্র্যাম্পস, সামান্য কিছু সফট কর্ন, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি মিশিয়ে ভালোভাবে মেখে বল করে স্টারশিপ সয়াবিন তেলে লালচে করে ভেজে একটি পাত্রে তুলে রাখব। একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে তাতে আদা রসুন বাটা, কালো গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো সস দিয়ে কষিয়ে ঘন গ্রেভি তৈরি করে নেব। ভাজা কোফতাগুলোর ওপর ঘন গ্রেভি ঢেলে দিলেই তৈরি হয়ে যাবে থাই ইন্সপায়ার্ড চিলি কর্ন ফলি।
ভিতরে সফট মাছ আর উপর দিয়ে যে ক্রাঞ্চি স্কিন,
ওই যে বলেছিলাম যে ভালো করে মাখাতে হবে, ভালো করে ছেঁচতে হবে, পাউন্ডিং।
একদম ভালো করে স্বাদটা হয়েছে কিন্তু।
টেস্টিটা, হ্যাঁ, ওই সসের টেস্ট একদম প্রপার,
Thank you.
ওকে, এবার আমাদের ফিউশনটা আমরা ট্রাই করি।
ফিউশনটা, হ্যাঁ
আমাদের দেশীয় নদীর মাছ থাই ফ্লেভারের মধ্যে কিন্তু এটা বোঝাটা মুশকিল, তাই না?
মুশকিল।
হ্যাঁ, একদম।
খুবই ফ্লেভারফুল হয়েছে, খুবই দারুণ হয়েছে। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ এত মজাদার দুটো রেসিপি তৈরি করে দেখানোর জন্য।
Thank you very much,
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে ডাকার জন্য।
thank you, thank you so much, thank you.
Thank you.
Thank you. দেখলেন তো কিভাবে আমরা তৈরি করে ফেললাম আমাদের দেশীয় ঐতিহ্য ফলি মাছের কোফতা, এবং সেটিকে আমরা একটি ফিউশনের রূপ দিলাম। আপনাদের কি কোনো আইডিয়া আছে যে এই ফলি মাছের কোফতাকে আর কি কিভাবে ফিউশন আকারে প্রেজেন্ট করা যায়। যদি আইডিয়া থেকে থাকে তাহলে স্ক্রিনের স্ক্রলে নিশ্চয়ই আমাদের ফেসবুক পেজটি এবং ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, সেখানে আপনাদের রেসিপিগুলো পাঠিয়ে দিন। প্রতি পর্বে দুটো করে রেসিপি আমরা কিন্তু বাছাই করছি, যে রেসিপিগুলো দিয়ে কিন্তু আমরা আরও একটি নতুন রিয়ালিটি শো তৈরি করতে যাচ্ছি, স্টারশিপ ফিউশন শেফ, যেখানে আপনাদের এই রেসিপিগুলো থেকে যেগুলো পছন্দ হবে, যেগুলো বাছাই করা হবে, তারা সেখানে প্রতিযোগিতা করবেন। চূড়ান্ত পর্যায়ে যাবেন 10 জন প্রতিযোগী এবং সেখান থেকে যিনি বিজয়ী হচ্ছেন তিনি পাচ্ছেন 25 লক্ষ টাকা, যিনি ফার্স্ট রানার আপ হচ্ছেন তিনি পাচ্ছেন 10 লক্ষ টাকা এবং সেকেন্ড রানার আপ হচ্ছেন তিনি পাচ্ছেন 5 লাখ টাকা। এবং সেই সাথে আমাদের আজকের পর্ব এখানেই শেষ। সামনে আরও অনেক দেশীয় ঐতিহ্য, স্বাদ এবং সেই সাথে তার ফিউশন নিয়ে আমি নাবিলা হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।